সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই এপ্রিল রোজ মঙ্গলবার চলে আসছি জোনাইল হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের ধানের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক কাকা ধান নিয়ে আসছে। কাকা ধানের দাম কত বলছে? এটা
ওই যে এখন
পনেরোশো তিরিশ না? দর্শক শুনতে পাইলেন পনেরোশো তিরিশ। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কোয়ালিটির ধান, কিন্তু বর্তমানে একটু ধানের বাজারটা একটু ঢিল যাচ্ছে, যার কারণে কিন্তু দাম কম বলছে পনেরোশো তিরিশ টাকা। দেখতে পাচ্ছেন একচল্লিশ কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই ধান নিয়ে আসছে। বড় ভাই ধান নিয়ে আসছেন না? কত করে দাম বলছে?
পনেরোশো চল্লিশ।
কি ধান?
বিনা সেভেন, বিনা সেভেন এডিট গুলো সরি।
বিনা আছে এজেড গোল। দর্শক শুনতে পাইলেন এজেড গোল কিন্তু পনেরোশো চল্লিশ টাকা দাম বলছে। বেশ কয়েক মণ ধান নিয়ে আসছে। বর্তমানে ধানের চাহিদা একেবারেই কম, মানে দাম কম বর্তমানে, যার কারণে কিন্তু অলরেডি বড় ভাই বসে আছে। তবে এই হাটের বৈশিষ্ট্য কিন্তু খাড়ার উপরে ধান বেচা কেনা হয়ে যায়। তবে আজকে একেবারে ধান বেচা কেনা খুবই কম, দাম কম, যার কারণে দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে একেবারে ধানের আমদানি কম, যার কারণে আসলে নিউজ দেওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে। দর্শক দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে সর্বোচ্চ উনত্রিশ ধান যেটা, সেটা কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা বেচা কেনা চলতেছে। বেনা সেভেন একই রেট চলতেছে। তবে পুরা আমন যেটা মোটা মোটা আমন ধান সেটা কিন্তু চোদ্দশো টাকা রেট বর্তমানে। আর স্বর্ণা পাঁচ এগুলো কিন্তু চোদ্দশো টাকা, সাড়ে চোদ্দশো টাকা পর্যন্ত। আর স্বর্ণা মোটা যেটা সেগুলো কিন্তু আরো কম বাজার বর্তমানে।